তিনি নিজে থেকে আমাকে বললেন, তোমরা তো তোমাদের অঞ্চলে শেখ হাসিনার নেতৃত্বে অর্থনৈতিকভাবে সবার চেয়ে এগিয়ে। এটি জাতিসংঘ মহাসচিবের বক্তব্য। তখন আমি তাকে সমস্ত প্যারামিটারগুলো তুলে ধরলাম, human index, social index, economic index, এগুলো সবগুলো তার সামনে তুলে ধরলাম। তা আজকে দেশ এইভাবে এগিয়ে যাচ্ছে। বঙ্গবন্ধু যেই স্বপ্নের বাস্তবায়ন করতে পারেননি তাকে হত্যা করার কারণে, আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ বঙ্গবন্ধুর স্বপ্ন, আমাদের পূর্বসূরি মুক্তিযোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়ন করে চলেছে। কিন্তু আজকে যখন দেশ এগিয়ে যায়, তখন বিএনপি, জামাত আর কিছু কিছু নামধারী বিশেষজ্ঞ বুদ্ধিজীবী পরিচয়ধারী তারা কোনো কিছু দেখতে পায় না, আর তারা শুধু সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছে। তারা কোনো উন্নয়ন হলেই সেখানে কিন্তু খোঁজে, আর কোনো উন্নয়ন অগ্রগতির আমরা উদ্যোগ যখন গ্রহণ করি, তখন সেটির বিরুদ্ধে অপপ্রচার চালায় এবং সেটিকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস চালায়। যেমন পদ্মা সেতু নির্মাণের সময়, তারপর এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন হলো, তখন কিছু কিছু বুদ্ধিজীবী নেমে পড়ল যে এটার মধ্যে এটা এত টাকা কেন খরচ করা হলো, কত কাহিনী। আসলে কিছু বিএনপি, জামাত আর কিছু নামধারী বুদ্ধিজীবী আছেন যারা বুদ্ধি করে মিথ্যা কথাটা বলেন এবং বুদ্ধি করে সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালান। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত করেন এবং আশা করব তাদের বুদ্ধিগুলো দেশের উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধির জন্য তারা কাজে লাগাবেন, অপপ্রচার করার জন্য নয়, মানুষকে বিভ্রান্ত করার জন্য নয়। আমাদের সরকার অত্যন্ত স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছে। আমাদের সরকার দুর্নীতি বা অনিয়মের বিরুদ্ধে আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং সেই কারণে আমাদের দেশে দুদক অত্যন্ত স্বাধীনভাবে কাজ করে, আমাদের দেশে আদালত অত্যন্ত স্বাধীনভাবে কাজ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে কদিন আগে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেছে। এরপরে ট্রাম্পের যে বক্তব্য সেটা আমি সরাসরি শুনেছি। আমি তখন নিউ ইয়র্কে, সরাসরি শুনেছি। ট্রাম্প সেখানকার বিচার ব্যবস্থার বিরুদ্ধে যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো নিশ্চয়ই তারাই বলতে পারবেন সেগুলো প্রণিধানযোগ্য কিনা। কিন্তু ট্রাম্পের বক্তব্য হচ্ছে এই বিচার এক পেশে, এই বিচার তাকে হেনস্থা করার জন্য, নির্বাচন যাতে তিনি করতে না পারেন সেজন্য। এটি ট্রাম্পের বক্তব্য, আমার বক্তব্য নয় বা আমাদের বক্তব্য নয়। আমি শুধু এই রেফারেন্সটা এজন্য দিচ্ছি, সেখানে আদালতের উপর ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট, চূড়ান্ত অনাস্থা ব্যক্ত করেছেন। আমাদের দেশে আদালত স্বাধীনভাবে কাজ করে এবং আমাদের দেশে দুর্নীতি দমন কমিশনও স্বাধীনভাবে কাজ করে। আমি কাগজে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কারো কারো রেফারেন্স দিয়ে বলছেন এরাই হচ্ছে আওয়ামী লীগের শাসনের মুখ।